আজ আমি শেয়ার করব দুধ শরবত রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি দুধ শরবত শেয়ার করব। বন্ধুরা, তাহলে আপনারা সাথে থাকুন আর দেখে নিন দুধ শরবত কিভাবে তৈরি করি। দুধ শরবত তৈরি করার জন্য প্রথমে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য দেখুন একটা হাঁড়িতে আমি দিয়ে দিলাম এক থেকে দেড়শো গ্রাম মতন চিনি। চিনিটা প্রথমে আমি নাড়াবো না, এইভাবে কিছুক্ষণ রেখে দেব। যখন দেখব নিচের চিনিগুলো লালচে হয়ে গেছে এবং গলতে শুরু হয়েছে, তখন দেখুন হাতার সাহায্যে অল্প অল্প করে চিনি মিশিয়ে নেব। খুব তাড়াহুড়ো করে একবারে কিন্তু মিশালে ক্যারামেলটা ভালো তৈরি হবে না, আস্তে আস্তে করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে চার থেকে পাঁচ মিনিট পরে দেখবেন ক্যারামেলটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন চিনিগুলো কিন্তু প্রায় গলে এসেছে। চিনি গলে যাওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু সিরাপটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব দুধ। আমি এখানে প্রায় দেড় কিলো মতন দুধ নিয়েছিলাম, জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছিলাম। এবার দেখুন অর্ধেকটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব আর বাকি দুধটা পরে ব্যবহার করব। যখন ভালোভাবে ফুটে যাবে দেখুন এবার কিন্তু বাকি দুধটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। এবার দেখুন আমি একটা বাটিতে দুই চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার, সামান্য জল দিলাম, দিয়ে ভালোভাবে গুলে নেব। এবার ফুটন্ত অবস্থায় দুধের মধ্যে আমি এই কাস্টার্ডের পাউডার গোলা জলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু একবার ফুটে উঠলে গ্যাসটা অফ করে দেব। ভালোভাবে আরেকবার ফুটিয়ে নিয়ে কিন্তু গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার দেখুন আমি এতে গোলাপ জল দিয়ে দেব এক চামচ। এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এলাচ গুঁড়ো। দু তিনটে এলাচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দেখুন এটা আবার আমি এবার ঠান্ডা করার জন্য একটা পাত্রে নামিয়ে নেব।
নামিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আমি চিয়া সিড। আগে থাকতে আমি ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, এবার এর থেকে দু তিন চামচ দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিলাম এখানে আমন্ড বাদাম কুচি আর দিয়ে দিলাম পেস্তা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সব শেষে দিয়ে দেব বরফ। বেশ অনেকগুলো বরফের টুকরো দিয়ে দেব। যেহেতু এই ড্রিঙ্কটা কিন্তু ঠান্ডা ঠান্ডায় ভালো লাগে খেতে, তাই আমি অনেকটা পরিমাণে বরফ দিয়ে দেব। বরফ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন। দুধ শরবত আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কতটা লোভনীয় হয়েছে। এই গরমের দিনে আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে সবাইকে খাওয়াবেন। আশা করছি আপনাদের বাড়ির সকলে খুব পছন্দ করবে। দুধ শরবত আমার একদম রেডি। এবার পরিবেশনের পালা। দেখুন আমি একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে পরিবেশন করব। এবার ওপর থেকে আমি দুটো বরফের টুকরো দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা পেস্তা কুচি। বন্ধুরা, আজকে আমার এই দুধ শরবত রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।